আজকে এখন আমরা হচ্ছে ফিরা সেন্টারে। এই ফিরা সেন্টার হচ্ছে আমাদের হোটেল থেকে 5 মিনিটের দূরত্ব। আর এইখানে দেখেন কি নেই, সব আছে। আজকের ওয়েদারটা হচ্ছে 22 ডিগ্রি, তার মধ্যে আকাশ হচ্ছে মেঘলা, বেশ শীতল একটা হাওয়া আছে, কারণ হচ্ছে এর পাশেই হচ্ছে সি, সমুদ্র, যার কারণে একটু ঠান্ডা ঠান্ডাও ভাব আছে। আমি একটা কোট গায়ে চলে আসছি, বাট আমার মনে হচ্ছে আমি ভুল করেছি। এখানে এখন একটু গরম গরম চলছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে সেন্টারের ভিতরে, এবং এখানে অনেকগুলো শপ আছে, অনেকগুলো দোকান। আমি শুনেছি এখানে মেয়েদের অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। তো আজকে চলুন আমরা দেখি কেমন ড্রেস পাওয়া যায় আর কোথায় কোথায় যাওয়া যায়। ওয়াও, কি নাইস একটা ভিউ! এমনিতেও অনেক আগে শুনেছি সান্তোরিনি অনেক সুন্দর একটা আইল্যান্ড। আমাদের আসারও খুব ইচ্ছে ছিল এবং সবাই বলেছে এটা অনেক এক্সপেন্সিভ একটা কান্ট্রি। তবে আমরা যেটা দেখলাম এটা হচ্ছে খুব একটা এক্সপেন্সিভ না, বাট অনেক ট্যুরিস্ট এখানে, মানে প্রচুর ট্যুরিস্ট। এই কান্ট্রিটাই হচ্ছে মেইনলি হচ্ছে ট্যুরিস্টের উপর বেসড। দেখেন কি সুন্দর ভিউ, মানে আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই হচ্ছে সি। আর এই এরিয়াটা হচ্ছে পুরোটাই হচ্ছে ভলকানো, মানে আগ্নেয়গিরির যে লাভা, ওই লাভা থেকে উৎপন্ন এই একটা দেশ। এটা হচ্ছে সান্তোরিনি আইল্যান্ড। আর ওই যে দূরে দেখা যায়, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ওই পাশটাতে কেবল কার দেখেছি। সো আমরা কেবল কারেও যাব, কেবল কারেও ঘুরবো। আমাদের অন্যরকম একটা এক্সপেরিয়েন্স হবে। আমরা এই সিটি সেন্টারটা ঘুরে ঘুরে দেখছি আপাতত। সেন্টারটা দেখেন কি ট্রেডিশনাল বাড়িগুলো কীরকম দেখতে। আসলে এই এরিয়া পুরোটাই হচ্ছে টুরিস্ট স্পট। সো টুরিস্টরা এখানে সব হচ্ছে ফরেনাররা। আমি লোকাল লোকজনকে দেখছি কিছু সেল করছে বা তাদের নিজেদের দোকান, কিন্তু এটা পুরোটাই হচ্ছে টুরিস্ট স্পট।
লেনদেনের ব্যাপারটা আসি এবার। আপনি যদি লেনদেন করতে চান, সেখানে আপনি ইউরো ইউজ করতে পারবেন, ক্যাশ আর কার্ড ইউজ করতে পারবেন। তবে কার্ড ইউজ করলে যেটা আমরা করি, আমাদের ব্যাংকে আমরা বলে রাখি যে আমরা অমুক দেশে যাচ্ছি, তো ওরা ট্রানজ্যাকশন যে একটা ফি সেটা রাখে না। তো এখানে ক্যাশেও আপনি ইচ্ছে মতো কেনাকাটা করতে পারবেন। তো আমরা তেমন একটা ক্যাশ আনিনি, কারণ আমাদের কার্ড নিয়ে আসছি। কার্ডটা অনেক সহজ ক্যারি করা। আর কিছু মাত্র নিয়ে আসছি যদি ইন কেস আমাদের লাগে, জাস্ট খালি 100 পাউন্ডের মতো নিয়ে আসছি ইউরো করে, যেটা আমরা কনভার্ট করে পেয়েছি মাত্র 120 ইউরো। দেখুন কি চমৎকার ভিউ, এটা কি কোথাও পাবেন? হ্যাঁ, হয়তো পাবেন একমাত্র আইল্যান্ডগুলোতে। তো এই হচ্ছে সান্তোরিনির একটা বৈশিষ্ট্য। দেখেন কি চমৎকার লাগছে দেখতে, যাকে বলে অসাম, অসাধারণ। এখন আমরা কেনাকাটা করতে থাকি, দেখি কি সুন্দর ড্রেস পাই, আর আপনারাও দেখতে থাকেন কি কি এখানে পাওয়া যায়। প্ল্যান করে আসেন, টাকা নিয়েও আসেন, এসে ঘুরে যান। দেখেন কি চমৎকার সবগুলো, কি নেই এখানে, সব আছে, শুধু আপনার দরকার টাকা। টাকা নিয়ে বাংলাদেশ থেকে সোজা চলে আসেন, দেখবেন ইচ্ছে মতো শপিং করে ব্যাগ ভরে আপনি নিয়ে যেতে পারবেন। এই ভিডিওটা আমি অনেক লম্বা করে বানিয়েছি, এর কারণ হচ্ছে আমি এখানকার ড্রেসগুলো আপনাদের দেখাবো। এই ড্রেসগুলো দেখেন কি চমৎকার। যারা বিশেষ করে টিভিতে মডেলিং ফডেলিং করেন তাদের জন্য ভালো হয়। এসে এখান থেকে দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস, এসে কিনে নিয়ে যান, তারপর ইচ্ছে মতো মডেলিং করতে পারবেন এই ড্রেসগুলো পরে। আমার হাজবেন্ড এগুলো অ্যালাউ করে না, যার কারণে আমি পরতেও পারি না। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা একটা কর্নারে। এখন এখানে দেখি লম্বা একটা সিরিয়াল। জিজ্ঞেস করলাম যেটা কিসের সিরিয়াল, ওরা বললো কেবল কারের সিরিয়াল। তো কেবল কারের সিরিয়াল তো মিস করা যায় না। তো থাকুন আমাদের সঙ্গে, আসছি নেক্সট পর্বে। <laughs>